নন্দীগ্রামে বিএনপি সেজে প্রতারণা, জামায়াতে ফিরল আওয়ামী লীগ। বগুড়ার নন্দীগ্রামে বিএনপি সেজে প্রতারণা করে আওয়ামী লীগের অর্ধ শতাধিক কর্মী সমর্থক আনুষ্ঠানিকভাবে জামায়াতে যোগ দেওয়ার অভিযোগ উঠেছে।
সবার কর্তৃক আয়োজিত বিভিন্ন রাজনৈতিক দল থেকে
উপজেলার ভাটগ্রাম ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের আব্দুর রহিম সহ জামায়াতে যোগ দেওয়া কয়েকজনের আওয়ামী লীগ সম্পৃক্ততা ও নৌকার প্রচারণার ছবি ফেসবুকে ছড়িয়ে পড়েছে।
জামাত ইসলামীতে ভাইদের যোগদান নিয়ে আজকের এই প্রোগ্রামে
বিএনপির দাবি, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা কৌশলে জামায়াতে ফিরেছে, তারা কখনোই বিএনপির নেতাকর্মী ছিল না।
জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি পরীক্ষিত দল। গত ১৭ বছরে এত জুলুম, অত্যাচার, নির্যাতনে কোনো নেতাকর্মী কিন্তু দল ছেড়ে যায় নাই এবং কোনো নেতাকর্মী কিন্তু আমাদের দলের সঙ্গে বেইমানি করে নাই। এখন জামায়াতে ইসলাম যেটা করছে সেটা সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট একটা ইচ্ছে করে তারা একটা এই নিউজটা প্রচার করার চেষ্টা করছে এবং তারা বিভিন্ন মিডিয়াতে দিচ্ছে। কারণ বগুড়া এটা অধ্যুষিত এলাকা হচ্ছে বিএনপির। আপনারা দেখেছেন এরা হচ্ছে, আমরা দেখেছি 1/11-এর পর থেকে আমরা বিগত যে আওয়ামী সরকারের ১৭ বছর টাইম গেল, এই ১৭ বছর টাইমের ভিতরে আমরা সবচাইতে যে জিনিসটা খেয়াল করেছি সেটা হচ্ছে একটা জিনিস, যে এরা কখনো বিএনপির সঙ্গে ছিল না, এরা হচ্ছে বিচ্ছিন্নতা, এরা সবসময় সুবিধাবাদী, সুবিধা ভোগ করে, কখন কোন দল আসে তখন তার সঙ্গে যায়। এরা আমাদের কোনো কর্মীও না, এরা আমাদের সঙ্গে ছিলও না। বিশেষ করে আমি বলতে চাই, এইটাকে অপপ্রচার করে জামাত হাইলাইট করতে চায় যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিছু বগুড়াকে কলঙ্কিত করতে চায়। তবে বগুড়াবাসীর কাছে আমার প্রত্যাশা এবং আমার নির্বাচনী এলাকার মানুষের পক্ষ থেকে বলতে চাই, তারা যেটা করছে সেটা অপপ্রচার। তারা বিএনপির কেউ না, বিএনপির কর্মীও না, কোথাও তাদের নামও নাই। এখন আওয়ামী লীগকে নিয়ে এসে সেটা পুনর্বাসন করে জামাত হিসেবে তারা চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। সুতরাং এটা আমাদের কেউ না। আর যা ওরা অতিরঞ্জিত যেটা করছে সেটা ইতিমধ্যে জবাব আমার এলাকার মানুষ দিয়েছে।
তবে জামাত বলছে, তারা যোগদান অনুষ্ঠানে নিজেদের বিএনপির লোক পরিচয় দিয়েছে। সেই ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে।
বিভিন্ন রাজনৈতিক দল থেকে
গত বৃহস্পতিবার বিকেলে নন্দীগ্রাম উপজেলার রায়পুর কুস্তা ফুলবাড়ি মাঠে যোগদান অনুষ্ঠান আয়োজন করে জামায়াতে ইসলামী।
জামাত ইসলামীতে ভাইদের যোগদান নিয়ে আজকের এই প্রোগ্রামে সদ্য যোগদানকৃত ভাইয়েরা, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
স্থানীয় ফারুক হোসেন ও ভাটগ্রাম ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুর রহিমের নেতৃত্বে অর্ধ শতাধিক জনতা জামায়াতে যোগদান করে। তাদেরকে ফুলের মালা পরিয়ে বরণ করেন বগুড়া ৪ আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ।
আসলে আজকে যে ভাইরা জামাত ইসলামে যোগদান করেছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আজীবন এই ভাইরা আমরা সবাই একসাথে সীসাঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে একসাথে।
বিএনপি ছেড়ে অর্ধ শতাধিক নেতাকর্মী জামায়াতে যোগদান করেছে উল্লেখ করে ফেসবুকে প্রচার হলে রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়। আনুষ্ঠানিকভাবে নব্য যোগদান করা ইউপি সদস্য আব্দুর রহিমের আওয়ামী লীগ সম্পৃক্ততার ছবি ফেসবুকে ছড়িয়ে পড়ে।
ভিডিওতে দেখা যায়, নন্দীগ্রাম উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেন রানার সঙ্গে হাটবাজারে নৌকা প্রতীকের প্রকাশ্য প্রচারণা করেন ইউপি সদস্য আব্দুর রহিম। উপজেলা নির্বাচনে ভোট কেন্দ্রে প্রভাব বিস্তার করে নৌকার প্রার্থী রানার পক্ষে ভোট নেন বলেও অভিযোগ রয়েছে। আব্দুর রহিমের দাবি, আওয়ামী লীগের সময় চাপে পড়ে তাদের সঙ্গে মিশতে বাধ্য হয়েছি। আমরা জামাত সমর্থক ছিলাম। এছাড়া জামাতে যোগ দেওয়ার সময় ফারুক হোসেন নামের একজন ভাটগ্রাম ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড বিএনপি সাবেক সভাপতি পরিচয় দিয়েছেন। বিএনপির কোনো কমিটির কাগজে তার নাম পাওয়া যায়নি। ফারুক হোসেনের দাবি, তিনি ১৯৯৭ সাল থেকে বিএনপি করেন। মৌখিকভাবে ওয়ার্ড বিএনপির সভাপতি ছিলেন। ভাটগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি ইউপি সদস্য আব্দুল হাকিম ও সাধারণ সম্পাদক ইউপি আব্দুল হাসেম জানান, ওয়ার্ড সভাপতি দাবি করা ফারুক বিএনপির কেউ নন, কোনো কমিটিতে তার নাম নেই। তিনি বিএনপি সেজে প্রকাশ্য প্রতারণা করেছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা কৌশলে জামায়াতে ফিরেছে। নন্দীগ্রাম উপজেলা বিএনপির সভাপতি আলাউদ্দিন সরকার বলেন, মৌখিক সভাপতি বলাটা হাস্যকর। তারা কখনোই বিএনপির নেতাকর্মী ছিল না। জামায়াতে যারা যোগদান করেছে তারা আগে জামাত, পরে ভাগবাটোয়ারা খেতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ছিল। বিএনপি জনপ্রিয়তা ঠেকাতে ব্যর্থ হয়ে একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে। উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন আদর বলেন, এক সময় ইউপি সদস্য আব্দুর রহিম খাসি জবাই করে আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দিয়েছিল, এখন আবার জামাতে যোগ দিচ্ছে। তাদেরকে বিএনপি নেতাকর্মী উল্লেখ করে গুজব ছড়ানো হয়েছে। বেশ কিছুদিন ধরেই ফেসবুকে বিএনপির বিরুদ্ধে সাইবার বুলিং ও ট্যাগিং করছে জামাত নেতাকর্মী। এ ব্যাপারে বগুড়া ৪ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ বলেন, ৫২-৫৩ জন জনতা জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন।
সন্ত্রাসী। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি পরীক্ষিত দল। গত ১৭ বছরে এত জুলুম, অত্যাচার, নির্যাতনে কোনো নেতাকর্মী কিন্তু দল ছেড়ে যায় নাই এবং কোনো নেতাকর্মী কিন্তু আমাদের দলের সঙ্গে বেইমানি করে নাই।
তারা নিজেদের বিএনপি নেতাকর্মী পরিচয় দিয়েছে। স্থানীয় জামাত নেতারা তাদের বিষয়ে খোঁজ খবর নিয়েই যোগদান করিয়েছে।
এখন জামাত ইসলাম যেটা করছে সেটা সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট একটা ইচ্ছে করে।
Desk report, Sahara television, Dhaka.
সাহারা টেলিভিশন, সবার সাথে সব সময়।